আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু ইতিমধ্যে দুইটা পেমেন্ট নিয়ে ফেলছি। প্রথম পেমেন্ট 1200 টাকা এবং দ্বিতীয় পেমেন্ট 400 টাকা সফলভাবে আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো এই পেমেন্টটা আমি কোন অ্যাপ থেকে নিলাম, কোন সাইট থেকে নিলাম বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এইখানে দেখেন আমি কিন্তু একটা গ্রুপের মধ্যে আছি। এই গ্রুপটার লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। গ্রুপটাতে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পরে এখানে কিন্তু আপনারা লিঙ্কটা পাবেন, কমেন্ট বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। এইখানে বিস্তারিত সবকিছুই দেওয়া আছে, যেমন এখানে ন্যূনতম ডিপোজিট 2500 টাকা, প্রতিদিন 90 টাকা করে ইনকাম, মানে অ্যাড দেখতে হবে, এখানে অ্যাড দেখলে 90 টাকা ইনকাম। মিনিমাম উত্তোলন 120 টাকা, উত্তোলন চার্জ 10% কাটা হবে, উত্তোলন 9টা থেকে 5:30 পর্যন্ত। এবং দেখেন এখানে কিন্তু আপনারা 4 দিন ফ্রি কাজ করতে পারবেন, দৈনিক 70 টাকা করে 280 টাকা আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। তবে এটা উত্তোলন দিতে পারবেন না, আগে আপনাকে প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে, এরপরে উত্তোলন দিতে হবে, ঠিক আছে। তো এবার দেখাচ্ছে সাইডে আপনারা একটা অ্যাকাউন্ট কিভাবে করবেন। তো আপনারা সর্বপ্রথম এই যে লিঙ্কটা দেখতে পারতেছেন, এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে রেজিস্ট্রেশন ফর্ম আসবে, ওখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আমি লিঙ্কের উপরে ক্লিক করে দিলাম। এরপরে এখানে দেখেন প্রথমে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন এবং এখানে একটা ভেরিফিকেশন কোড দেওয়া আছে, ভেরিফিকেশন কোডটা এখানে বসাবেন। এরপরে হচ্ছে লগ ইন পাসওয়ার্ডটা এখানে লিখবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তবে মনে রাখবেন পাসওয়ার্ডটা দিবেন সংখ্যা নাম্বার মিলে। তো এখানে আমি ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। এখানে আমি আমার তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করছি। এরপরে এভাবে আপনারা যাচাই করে আরেকবার দেখে নেবেন ঠিকভাবে সবকিছু দিয়েছেন কিনা। এরপরে আপনারা সরাসরি নিবন্ধনে ক্লিক করে দিবেন। তো নিবন্ধনে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবে। তার আগে একটা কথা বলি, এখানে কিন্তু অনেক সময় দেখা যায় লগ ইন পেজ আপনারা পাবেন না। তো এখানে সরাসরি ক্লিক করবেন এই জায়গাতে, এইখানে ক্লিক করার পরে লগ ইন পেজটা চলে আসবে এবং আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন। তো আমি সরাসরি এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিলাম। অ্যাকাউন্ট নিবন্ধন করার পর আপনাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু VBSZ এর মতো অ্যাড দেখতে হয় এবং অ্যাড দেখে ইনকাম করতে হয়। তো অ্যাপের ডিজাইনটা হচ্ছে হুবহু VBSZ এর মতো, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এখানে উত্তোলন সিস্টেমটা কিন্তু HPU এর মতো। তো উত্তোলন সিস্টেমটা আপনাদেরকে দেখাই, আমি কিন্তু আমার মেইন অ্যাকাউন্টে আছি। তো এখানে উত্তোলন সিস্টেমটা দেখেন HPU এর মতো কিন্তু আপনারা একদম সর্বনিম্ন 120 টাকা, এরপরে 400 টাকা, 1200, 3600 এভাবে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু দৈনিক সাইন ইন বোনাস আছে, দৈনিক সাইন ইন করলে এখান থেকে একটা ইনকাম করতে পারবেন, 15 টাকা করে ইনকাম দিবে। এবং এখানে রেফারেল লিঙ্কটা পাবেন এই জায়গাতে, আমন্ত্রণ পুরস্কার, এখানে রেফারেল লিঙ্কটা পাবেন। এবং অবশ্যই মনে রাখবেন ডিপোজিট ছাড়া রেফার করবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, অ্যাকাউন্ট ব্যান হতে পারে। তাই এই বিষয়টা খেয়াল রাখবেন। দৈনিকের কাজটা কোথায় দেখতে পারবেন, এই জায়গাতে যাবেন কাজ অপশনে, তো এখানে গেলে দৈনিকের কাজটা দেখতে পারবেন। যেহেতু আমার আজকের কাজটা কমপ্লিট করা, সেহেতু এখানে কোনো কাজ নেই। এখানে দেখেন আমার কিন্তু কাজ সম্পন্ন করা, এখানে সবগুলো কিন্তু আমি কমিশন পেয়ে গেছি, যে কারণে এখানে কাজটা দেখাচ্ছে না। এরপরে দেখাই সরাসরি ভিআইপি প্ল্যানটা, ভিআইপি প্ল্যান কত টাকা কি করে। এখানে দেখেন দুইটা ভিআইপি প্ল্যান বর্তমানে অ্যাক্টিভ আছে, যেমন 2500 টাকার একটা প্ল্যান এবং 8000 টাকার একটা প্ল্যান কিন্তু বর্তমানে অ্যাক্টিভ আছে। এই দুইটা প্ল্যান নিয়ে কাজ করতে পারবেন আপনারা। তো অবশ্যই বেশি নেওয়ার দরকার নেই, আমার মতে পরামর্শ থাকবে অবশ্যই আপনারা 2500 টাকার এই প্ল্যানটা নিয়ে কাজ করবেন। এখানে আরও যে প্ল্যানগুলো আছে তারা কিন্তু এখন এগুলো ওপেন করে নাই, এগুলো আস্তে আস্তে ওপেন করবে, ঠিক আছে? তাই সর্বপ্রথম আপনারা 2500 টাকার প্ল্যান নিয়ে কাজ শুরু করবেন। এরপরে এখানে দেখেন, এখানে কিন্তু আমার ইনকামটা শো হচ্ছে পুরোপুরি VBSZ এর মতো দেখতে পারতেছেন যে আমার ইনকামটা কত কি হচ্ছে এখানে পুরোপুরি দেখা যাচ্ছে। এই যে দেখেন আমার কিন্তু ফুল ইনকাম ডিটেলসটা এখানে দেখতে পারতেছেন। তো এখানে আপনারা কিন্তু নিজেদের মতো করে একটা ছবিও সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে দেখেন ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত তথ্যের মধ্যে আসবেন। এখানে আসার পরে আপনারা কিন্তু এখান থেকে ছবি নিজেদের মতো করে ছবি চেঞ্জ করতে পারবেন। এরপরে মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা দেখে নেবেন, এখান থেকে মোবাইল নাম্বার ঠিক আছে কিনা। এরপরে এখানে কিন্তু আপনার বিকাশ নাম্বারটা সিলেক্ট করবেন, বিকাশ অথবা নগদটা এখানে অ্যাড করে নেবেন এবং আপনাদের যাবতীয় তথ্য এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে? এবং এখানে আপনারা ফান্ড পাসওয়ার্ড, একটা উত্তোলন পাসওয়ার্ড সেট আপ করবেন। এখানে অবশ্যই 6টা সংখ্যা দিবেন। এবং এখানে দেখেন I option, এখানে আপনারা রেফারেল কমিশন অথবা দৈনিক ইনকামটা সম্পূর্ণ চার্ট এখানে দেখতে পারবেন। 2500 টাকার প্ল্যান নিলে দৈনিক 90 টাকা ইনকাম, প্রতিটা অ্যাড দেখার বিনিময়ে 18 টাকা দিবে। 8000 টাকার প্ল্যান নিলে কিন্তু আপনারা 270 টাকা ইনকাম করতে পারবেন দৈনিক, 27 টাকা করে দিবে প্রতিটা অ্যাডের বিনিময়ে, ঠিক আছে? এখানে বাকিগুলো আপনারা দেখে নেবেন এক এক করে। এরপরে দেখেন রেফারেল কমিশনটা, এখানে কিন্তু রেফারেল কমিশনটাও 10%, অর্থাৎ 250 টাকা প্রথম লেভেল, দ্বিতীয় লেভেলের জন্য 800 টাকা রেফারেল কমিশন। এগুলো আপনারা একে একে করে বিস্তারিত দেখে নেবেন। তো এই সাইটের নাম হচ্ছে AIP, সাইটটা 5 তারিখে লঞ্চ হয়েছে বাংলাদেশ মার্কেটে। তো এইখানে আপনারা কাজ করতে পারেন। এখানের সাইটটার কন্ডিশন দেখে মনে হয়েছে পুরোপুরিভাবে ভালো এবং লং টাইম হওয়ার একটা চান্স আছে। আশা করা যায় 6 থেকে 7 মাস আমরা এখান থেকে কাজ করতে পারবো। তো যারা কাজ করবেন অবশ্যই দ্রুত কাজটা শুরু করে দিবেন, কারণ লং টাইম সাইটে বেশি লেট করা ঠিক না, বা বেশি লেট করলে কিন্তু দেখা যায় যে এখান থেকে লসের সম্ভাবনা থাকে। তাই প্রথম থেকে কিন্তু কাজ করলে লসের সম্ভাবনা কম থাকে। আপনারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমার টেলিগ্রামে যুক্ত থাকবেন। টেলিগ্রামে কিন্তু লিঙ্কটা পাবেন, সাইডে লিঙ্ক পাবেন এবং আমার আইডি পাবেন ওখানে। ওখান থেকে সরাসরি আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা না বলে কেউ ডিপোজিট করবেন না। তো আমার সাথে কথা বলার পরে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে আমি কিন্তু আপনাদেরকে ম্যানেজারের নাম্বার প্লাস গ্রুপে যুক্ত করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, ওইখানে নতুন নতুন সব লং টাইম সাইট শেয়ার করা হয়, ঠিক আছে, যেগুলোতে আপনারা কাজ করে প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবেন। তো অবশ্যই আমাকে একটা মেসেজ দিবেন এবং আপনারা কথা বলে দেখবেন, সাইটটা সম্পর্কে বিস্তারিত জানবেন, এরপরে ডিপোজিট করবেন। হুট করে কেউ ডিপোজিট করতে যাবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।